সোনা মিয়ার জায়গা রেজিস্ট্রি হয়ে গেছে লাল মিয়ার নামে, লাল মিয়ার জায়গা রেজিস্ট্রি হয়ে গেছে সোনা মিয়ার নামে। হ্যাঁ, গেছে কোর্টে, জজ সাহেব বলছেন কোনো ব্যাপারই না, মিয়া তো ঠিক আছে, সোনাটা শুধু লাল করে দাও।
প্রয়াত বিএনপি নেতা সালাউদ্দিন কাদের চৌধুরী রশিকতা করে বিচারপতিদের সমালোচনা করতে গিয়ে লাল মিয়া সোনা মিয়ার গল্পটি বলেছিলেন। সম্প্রতি রাজনৈতিক পট পরিবর্তনের প্রেক্ষাপটে দেখা যাচ্ছে দখল, চাঁদাবাজিসহ নানা অনিয়ম অপকর্ম বন্ধ হয়নি, হয়েছে শুধু ব্যক্তির পরিবর্তন। আওয়ামী লীগের দখলদার চাঁদাবাজদের হটিয়ে জায়গা করে নিয়েছে বিএনপির নেতাকর্মীরা। আবার কোথাও কোথাও আওয়ামী লীগ ও বিএনপির মধ্যে 50-50 ভাগাভাগি চলছে। চট্টগ্রামের কর্ণফুলী নদীকেন্দ্রিক ব্যবসা তার অন্যতম। পারাপারের খেয়া ঘাট, চোরা চালান, বিশেষ করে জ্বালানি তেলের একচেটিয়া অবৈধ তেল পাচারের ব্যবসা করতেন কর্ণফুলী উপজেলা আওয়ামী লীগের সদস্য আব্দুস শুক্কুর প্রকাশ তেল শুক্কুর এবং যুবলীগের সহ সভাপতি মোহাম্মদ সেলিমের নেতৃত্বাধীন সিন্ডিকেট কর্ণফুলী নদীর ফিরিঙ্গিবাজার থেকে কর্ণফুলী মোহনা পর্যন্ত অবৈধ চোরাচালান নিয়ন্ত্রণ করত। বিশেষ করে পদ্মা, মেঘনা, যমুনা ইস্টার্ন রিফাইনারি ও দুটি বেসরকারি তেল রিফাইনারির জাহাজ থেকে লাখ লাখ লিটার জ্বালানি তেল চুরির ঘটনা নিত্যদিনের। আর এই চুরির প্রধান হোতা হচ্ছে কর্ণফুলী উপজেলার জুলধা ইউনিয়নের পাইপের গোড়া এলাকার বাসিন্দা ৫৫ বছর বয়সী আব্দুস শুক্কুর। বিশেষ এক ধরনের খোলা নৌকা ও তেলের জাহাজ যোগে আনা অবৈধ তেল প্রথমে চরপাড়া শুক্কুরের ইটের ভাটা ও ডাঙ্গারচর ঘাটে আনা হয়। পরে সেখান থেকে নেওয়া হয় কানুমাঝির পুকুরপাড়ের গোপন তেলের ডিপোতে। এরপর বিভিন্ন পেট্রোল পাম্প এবং বিভিন্ন চোরাই তেলের ডিপোতে তা সরবরাহ করা হয়। সংশ্লিষ্ট সূত্র জানায়, শুক্কুরের চোরাকারবারি সিন্ডিকেট সদস্যদের মধ্যে রয়েছে মোহাম্মদ সেলিম প্রকাশ পোনা সেলিম, সোয়াবিন লোকমান, আলী আব্বাস, মোহাম্মদ ইউনুস, মোহাম্মদ ইলিয়াস, আলী আহমেদ, জানে আলম, সোর্স মোহাম্মদ জহুর, সোর্স মোহাম্মদ ইউসুফ, মোহাম্মদ জাফর, মনির আহমেদ, তাহের, কায়সার, আব্দুল মান্নান, মোহাম্মদ মুসা, মোহাম্মদ হাসান, মোহাম্মদ ইসমাইল প্রমুখ। তারা সবাই কর্ণফুলী উপজেলার জুলধা ও আশেপাশের গ্রামের বাসিন্দা। তেল চোরাচালানির পাশাপাশি তার বিরুদ্ধে ইয়াবা ব্যবসার সঙ্গে জড়িত থাকার অভিযোগও রয়েছে। শুক্কুর নিজস্ব স্পিডবোট দিয়ে টেকনাফ থেকে গভীর সমুদ্রে ট্রলারে আসা ইয়াবা নিয়ে আসে।
শুক্কুরের বিভিন্ন অবৈধ কর্মকাণ্ডের বিরুদ্ধে স্থানীয় শ্রমিকদের সংগঠন পতেঙ্গা তেলের ট্যাঙ্কার কর্মচারী পারাপার সাম্পান শ্রমিক ইউনিয়ন, ডাঙ্গারচর জুলোধা ইউনিয়নের শতাধিক সদস্য সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী ও আনোয়ারার সাবেক এমপি সাইফুজ্জামান চৌধুরী জাবেদ ও পতেঙ্গার সংসদ সদস্য এম.এ. লতিফের কাছে লিখিত অভিযোগ দেয়। প্রতিকার দূরে থাক, অভিযোগকারীরাই উল্টো হয়রানি নির্যাতনের শিকার হন। গত ১৫ বছর আওয়ামী লীগের রাজনীতির সঙ্গে যুক্ত হয়ে তেল চোরাচালানের মাধ্যমে শুক্কুর নামে বেনামে গড়ে তুলেছেন সম্পদের পাহাড়। শুক্কুর শুধু তেল চোরাচালান করেই ক্ষান্ত হয়নি। চট্টগ্রাম সিটি কর্পোরেশনের সাবেক দুই মেয়র আজম নাসির উদ্দিন ও রেজাউল করিম চৌধুরীর সঙ্গে সখ্যতা গড়ে তুলে চারটি ঘাট নামমাত্র মূল্যে নিলাম নেন আওয়ামী লীগ নেতা আব্দুস শুক্কুর। শুক্কুরের অবৈধ আয়ের ভাগ যেত কর্ণফুলী নদীর দুই পারের সাবেক এমপি সাইফুজ্জামান চৌধুরী জাবেদ ও এম.এ. লতিফের কাছে। ভাগ পেত দুই পারের থানা পুলিশও। ফলে কর্ণফুলী নদীতে ১৫ বছর ধরে একক সাম্রাজ্য ছিল তেল শুক্কুরের। ৫ই আগস্ট সরকার পতনের পর দৃশ্যপট বদলে যায়। পালিয়ে যায় আব্দুস শুক্কুর ও তার সহযোগীরা। সিটি কর্পোরেশনের রাজস্ব বিভাগের কর্মকর্তা কর্মচারীরা জানান, চট্টগ্রামের কর্ণফুলী উপজেলা বিএনপির সদস্য সচিব মোহাম্মদ ওসমান ও তার লোকজন সল্টগোলা ৯ নম্বর বিওসি ঘাট, ১১ নম্বর মাতব্বর ঘাট ও ১২ নম্বর তিনটিঙ্গা ঘাট দখলে নিয়েছে। এসব ঘাট থেকে প্রতিদিন গড়ে ১ থেকে ১.৫ লাখ টাকা আয় হয়। এই তিনটি ঘাটের ইজারাদার ছিল কর্ণফুলী আওয়ামী লীগের সদস্য আব্দুস শুক্কুর। শুক্কুর এখন পলাতক। কর্ণফুলী উপজেলা বিএনপির সদস্য সচিব মোহাম্মদ ওসমান তার লোকজন দিয়ে ঘাট থেকে টাকা তুলছেন। শুক্কুর ও ওসমানের সঙ্গে এ ব্যাপারে গোপন আতাত হয়েছে বলে গুঞ্জন রয়েছে। কর্ণফুলী উপজেলা বিএনপির সদস্য সচিব মোহাম্মদ ওসমান বলেন, আওয়ামী লীগ ক্ষমতায় আসার আগে একসময় তাদের দলের লোকজনই ঘাটগুলো ইজারা নিতেন। আওয়ামী লীগ ক্ষমতায় এসে তাদের লোকজনদের উচ্ছেদ করে ঘাটগুলো দখল করে নেন। এখন আওয়ামী লীগ ক্ষমতায় নেই, বিএনপিও নেই, দুই দলই সমান সমান। তাই আগের ইজারাদার ও বিএনপির লোকজন মিলেমিশে ঘাটগুলো পরিচালনা করছেন, আর তিনি এর সঙ্গে কোনোভাবেই যুক্ত নন। দায়িত্বে আছেন বলেই তার নাম আসছে দাবি করেন মোহাম্মদ ওসমান। কর্ণফুলী নদীর সবচেয়ে বড় ঘাট পতেঙ্গা ১৫ নম্বর ঘাট। এই ঘাট থেকে দিনে ১ থেকে ১.৫ লাখ টাকা আয় হয়। গত ৬ মাস আগে ১৫ নম্বর ঘাটটি সাবেক সিটি মেয়র রেজাউল করিম ও রাজস্ব কর্মকর্তার যোগ সাজসে চুক্তিতে নিয়েছিল সাবেক এমপি এম.এ. লতিফের অনুসারী আব্দুস শুক্কুর। রাজনৈতিক পট পরিবর্তনের পর গত ৯ই আগস্ট এম.এ. লতিফ গ্রেপ্তার হওয়ার সংবাদ পাওয়ার পরপর আগের ইজারাদার জানে আলম ঘাটটি দখলে নিয়েছেন।
চট্টগ্রাম দক্ষিণ জেলা বিএনপির আহ্বায়ক আবু সুফিয়ান বলেন, কোনো ধরনের দখল আর চাঁদাবাজির সঙ্গে না জড়াতে নেতাকর্মীদের প্রতি কঠোর নির্দেশনা আছে। এখন তা অমান্য করে কেউ ঘাট দখল করলে ব্যবস্থা নেওয়া হবে। অভিযোগের বিষয়ে জানতে চাইলে আব্দুস শুক্কুর সব অস্বীকার করেন। নিজেকে একজন লাইসেন্সধারী বৈধ তেল ব্যবসায়ী দাবি করে তিনি বলেন, এসব অভিযোগ সম্পূর্ণ মিথ্যা ও কাল্পনিক। একটি মহল তার বিরুদ্ধে উদ্দেশ্যমূলক অপপ্রচার চালাচ্ছে। Shamima Chowdhury Shammi, BNA news 24।